Hello viewers, welcome to my channel. আজ আমরা যাচ্ছি পিএইচইর মাঠ। আপনারা নিশ্চয়ই জানেন এটা আবার কিসের মাঠ। কেউ যদি মহিষাদল রাজবাড়ি দেখতে আসেন তাহলে তারা এখানে ভালোভাবে থাকতে পারবেন। এখান থেকে আপনারা রাজবাড়ি যেতে মাত্র পনেরো মিনিটে পৌঁছে যাবেন মহিষাদল রাজবাড়ি। বন্ধুরা, এটা হচ্ছে নূরপুর থেকে হয়ে গিয়ে লঞ্চ পেরিয়ে গেঁওখালিতে, গেওখালী থেকে একটু এগিয়ে এরম সুন্দর একটা পিকনিক স্পট রয়েছে, আপনারা এখানে স্টে করতেও পারেন। চলুন, আমরা কিন্তু ভেতরে অলরেডি ঢুকে গেছি। দেখুন, এই যে ঘরগুলো এখানে রয়েছে, এই ভেতরে আপনারা থাকতে পারেন। তার জন্য এখানে বুকিং করতে হয় এসে। বন্ধুরা, এখানে সবসময় সবসময় পিকনিক লেগে থাকে। এটা শীতকাল তো, তার জন্য এখানে আরও সুন্দর, মানে জায়গাটা খুবই সুন্দর। গরমকালে যদি আসেন সেটাও ভালো, পুরো নদীর ধার, খুবই সুন্দর। সামনে একটা বড় লেক রয়েছে। গার্ডেনটার ভেতরে জলের ব্যবস্থা রয়েছে। আপনারা পিকনিক করতে এলে কোনো সমস্যাই হবে না। সুন্দর এই দৃশ্যটা আমাদের গ্রামের মধ্যে রয়েছে। বন্ধুরা, মহিষাদল যদি আসেন আপনারা অবশ্যই এখানে আসবেন ঘুরতে, আপনাদের সত্যিই ভালো লাগবে এখানে থাকতে। গার্ডেনটার ভেতরে পুরো লাইটিং আছে। যেহেতু আমরা দিনের বেলায় গেছিলাম তাই লাইটিংগুলো জ্বলছিল, বাট আপনারা বুঝতে পারছেন না হয়তো কতটা সুন্দর লাগে রাত্রের দৃশ্যটা। রাতের দৃশ্যটার জন্য আমি যদি পারি একদিন ব্লগ করে আপনাদের আমি দেখাবো। এই যে টেন্টগুলো রয়েছে বন্ধুরা, এখানে যারা দূর থেকে আসেন, গরমকাল বলুন শীতকাল বলুন, এই টেন্ট আপনারা ভাড়া নিতে পারেন, আপনারা এখানে স্টে করতে পারেন। এর মধ্যে সব রকম ব্যবস্থা রয়েছে। দেখুন, খুবই সুন্দর ছোট্ট ছোট্ট বাড়ির মতো টেন্টগুলো রয়েছে। গরমকালেও আপনাদের কোনো অসুবিধা হবে না। এর মধ্যে এসির ব্যবস্থাও রয়েছে। চলুন আপনাদেরকে পুরো জায়গাটা ভালোভাবে দেখিয়ে দিই। জায়গাটা কিন্তু বিশাল বড় আর খুবই সুন্দর। এরম ফাঁকা জায়গা খুব একটা সচরাচর দেখতে পাওয়া যায় না, কিন্তু নদীর ধার খুবই সুন্দর দৃশ্য এখানে বন্ধুরা। দেখুন, এখানে যেহেতু শীতের শুরু বন্ধুরা, তাই এখানে কিছু ফ্লাওয়ার গার্ডেনিংয়ের জন্য ওনারা গাছপালা লাগাচ্ছেন। দেখুন, এখনও কাজ হচ্ছে, ছোট ছোট সবে গাছগুলো বসিয়েছে বন্ধুরা। আর এই যে দেখুন দূরে সব সর্ষের ক্ষেত, আর এই রাস্তাগুলো ইট দেখুন এখনও পড়ে আছে, গাছগুলো হবে, রাস্তাঘাট সব তৈরি হচ্ছে বন্ধুরা। দেখুন এই ফাঁকা জায়গাগুলোতে সবাই দেখুন পিকনিক করতে এসেছে অনেকেই। দেখুন ওনারা পিকনিক করতে এসেছিলেন, তাই দেখুন পিকনিক সব হয়ে গেছে, তাই সব বাড়ি চলে যাচ্ছে। আমরা যখন ঢুকি তখন ওনারা সব বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা সবাই এখানে দেখুন ফাঁকা জায়গা, খুবই সুন্দর, পিকনিক করতেও ভালো লাগবে, আপনাদের ভালোই লাগবেন। একবার যদি পারেন ঘুরে আসতেই পারেন। দেখুন দেখুন এই যে গোল বাড়িটা আমি রাউন্ড করে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এনারা গেটের সাইডে দেখুন ছোট ছোট ফ্লাওয়ার গার্ডেনিং করেছে, সবই ছোট ছোট এইগুলো। দেখুন এবার আমরা বন্ধুরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। দেখুন পুরোটা একবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই দেখুন ত্রিবেণী সঙ্গম, এটা একটা রেস্টুরেন্ট, আপনারা থাকতেও পারবেন, খাওয়া দাওয়া অ্যাভেলেবেল এখানে বন্ধুরা। দেখুন এখানে আরও একটা রেস্টুরেন্ট রয়েছে ত্রিস্রোতা। দেখুন ত্রিস্রোতা মানে তিনটি নদীর উৎস বন্ধুরা। দেখুন এখানে অনেকেই এসছে। আমরা আবার বেরিয়ে যাচ্ছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।